জীবন একটি যুদ্ধক্ষেত্র, কিন্তু এখানে অস্ত্র হলো তোমার ইচ্ছাশক্তি, তোমার পরিশ্রম আর তোমার ধৈর্য। আজকের এই ভিডিওটি সেই মানুষদের জন্য যারা স্বপ্ন দেখে কিন্তু মাঝে মধ্যে থমকে যায়। তুমিও কি তাদের মধ্যেই একজন? তুমি যখন স্বপ্ন দেখো তখন সেটি শুধু কল্পনা নয়, সেটা হলো তোমার ভবিষ্যতের ভিত্তি। কিন্তু মনে রেখো, স্বপ্ন দেখা সহজ, তা বাস্তবায়ন করা কঠিন। জীবন তোমার জন্য সব কিছু সহজ করে দেবে না, কিন্তু যে মানুষ তার স্বপ্নের জন্য লড়ে সেই জীবনে সাফল্য অর্জন করে। যখন তোমার মনে হয় আমি পারবো না, তখন তোমার মনের এই কণ্ঠস্বরটাই তোমার সবচেয়ে বড় শত্রু। এই ভয়কে জয় করো, কারণ তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখতে পারো তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তুমি যদি সফল হতে চাও তবে কষ্ট স্বীকার করতে হবে। সময় নষ্ট করা বন্ধ করো। যে সময় তুমি আজ অপচয় করছো সেটাই তোমার স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়াবে। মনে রেখো, সফল মানুষেরা ঘুম কমায়, পরিশ্রম বাড়ায়। তাদের কাছে প্রত্যেকটি মুহূর্তই মূল্যবান। তারা জানে প্রতিটি ছোট পদক্ষেপ একদিন বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তুমি আজ যেভাবে পরিশ্রম করবে সেটাই তোমার ভবিষ্যৎকে বদলে দেবে। নিজের উপর চাপ দাও, নিজের সীমা বাড়াও, কারণ সাফল্য কোনো জাদু নয়, এটা অর্জন করতে হয়। হতাশা আসবে, ব্যর্থতা আসবে, কেউ তোমাকে বলবে তুমি পারবে না, কিন্তু সেখানেই তোমার আসল লড়াই শুরু। ব্যর্থতা হলো তোমার শিক্ষক, এটা তোমাকে শেখায় কিভাবে আরও শক্তিশালী হতে হয়। তুমি যদি একবার ব্যর্থ হও সেটার মানে এটা নয় যে তুমি হেরে গেছো, বরং এটা হলো তোমার আবার উঠে দাঁড়ানোর সুযোগ। মনে রেখো, লড়াই করা বন্ধ করলেই প্রকৃত হার হয়। তোমার স্বপ্ন কেবল তোমারই, এটি পূরণ করার দায়িত্ব কেবল তোমার। আজ যদি তুমি লড়াই করতে ভয় পাও তবে আগামীকাল তুমি তোমার স্বপ্ন হারাবে। তোমার প্রতিটি দিন শুরু করো একটি প্রতিজ্ঞা দিয়ে, আমি পারবো। নিজের শক্তি অনুভব করো, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরো, কারণ তুমি পারবে, তুমি পারবেই।